ম্যাডাম চাকরি ম্যান মানুষ। শুভ সকাল বন্ধুরা, welcome back to another new blog. তো আজকে হচ্ছে মহাসপ্তমী, তো একটু পরে যাবে ঘট ভরতে, তো এখন রেডি হচ্ছে। আর এখানে আমরা সব এসছি এখন স্নান করে। তো আজকে সারাদিনে যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও, let's start. এখানে সব জোগাড় হচ্ছে, একটু পরে এবার ঘট ভরতে যাওয়া হবে। ছেলেপেলেগুলো এসছে, আর ওখানে পুজোর জোগাড় হচ্ছে ঘট ভরতে যাওয়ার। এবার রেডি হচ্ছি সবাই যাওয়ার জন্য। এবার মানুষজন কম খুব।
দস্তরে পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি ওং সূচি ওং সূচি চারিদিকে জল ছিটলে।
মহাসপ্তমীর পুজো চলছে। 3টে বাজছে, 3টে না 3:30। এখানে এখন বসে এক প্রতিযোগিতা হচ্ছে। এবার পার্টিসিপেট একটু কম আছে, কারণ একটা বয়সের লিমিট করা আছে। আমাদের ম্যাডাম চাকরি ম্যান মানুষ। রেডি হয়ে চলে এসেছি, প্রোগ্রাম হচ্ছে এখন।
ছেঁড়া ধুতি আপনার ঠ্যাং বেশি ভিক্ষা করে ছাতিমের নিচে।
এটা আমার আউটফিট। তো আজকে নবগ্রামের ঠাকুরগুলো দেখতে যাব।
আই মুখে চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো।
এখানে আরতি হবে বোধহয়, প্রোগ্রাম চলছে অনেকক্ষণ ধরে।
হয়ে এই ভীষ্মস্তুতি ভগবান শ্রীকৃষ্ণকে শুনিয়েছিলেন। তার একটা কারণ আছে, যখন তিনি তার পিতার কাছে ইচ্ছা মৃত্যু পেয়েছিলেন তখন তার অন্তিম ইচ্ছা এটাই ছিল যে আমি যেন মৃত্যুর পূর্বে ভগবান নারায়ণকে দর্শন করতে পারি।
তথা সমাজের বিভিন্ন সচেতনমূলক প্রকল্পগুলি মানুষের মধ্যে যেন ছড়িয়ে পড়ে এবং অসামাজিক লোকের যে কার্যকলাপ সেগুলো কমে যায়, সমাজ বিরোধীদের যে দুষ্কর্ম সেগুলো যাতে কমে, সেইটাকে সামনে রেখে আমরা কয়েক বছর থেকে পুজো পরিচালনা করি।
তো সেই
এবং সেইটা পরিচালনা করতে গিয়ে সামাজিকভাবে আমরা খুব প্রতিক্রিয়া সুন্দরভাবে পাই, সহযোগিতা পাই।
যতটা পারবো সেই বিষয়ে সম্মানিত করার চেষ্টা করবো। আমাদের আর্ট বাইটস এবং আর্ট
আমাদের এখানে একটা রিপোর্টার এসেছিলো বড়, এবং একটা নিউজ রেকর্ডিং হলো। তো সেখানে এই পুরস্কার দুটো আমাদের পাওয়া হয়েছে এই বছরও। শুধু ঢাকের একটু অভাব ছিল, ঢাক থাকলে ভালো হতো। ঠাকুর দেখতে বার হলাম। এখানে মা দুর্গাটা খুব সুন্দর করেছে। আর এখানে এগুলো বোধহয় বাজরাং বলে বিভিন্ন রূপ। কালীতলা দেখা হলো, এবার ভিতরে মন্দিরগুলো যাব, চলো। এ যা এলাম আর লাইট অফ, না আবার চালু হয়ে গেছে। হ্যাঁ তাই তো। পুজোটা এবার নতুন আমাদের নবগ্রামে, দাদাভাইদের পাড়ার গ্যাস অফিস, ওইখানে ঠাকুর হয়েছে। এই হবে, যা হবে হবে।